আপনারা জানেন লক্ষ্মী ভান্ডার আমাদের একটা অমূল্য সম্পদ, মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী। এই প্রোগ্রামটা মোট আমার একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে, আপনারা জানেন, তাতে যে রিকোয়েস্টগুলো আমরা পাই আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা দেখি। তাতে আমি প্রায় চব্বিশ হাজারের মতো লক্ষ্মীর ভান্ডারের রিকোয়েস্ট পেয়েছিলাম আপ টিল now. তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে, সেগুলো সব মিলিয়ে আমরা আগামী ডিসেম্বর মাসের, আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেব টাকা, যারা বাকি আছেন পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে আরও নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হলো। টাকাটা তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাকে গুগলে আসতে হবে। গুগলে এসে এখানে সার্চ বক্সে ক্লিক করতে হবে Lakshmir Bhandar status check. Lakshmir Bhandar status check. যারা যারা অবশ্য নতুনরা ডিসেম্বর মাসে পয়সা পেতে চলেছেন, অবশ্যই আপনার জন্য আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আপনারা কিন্তু পয়সা পেতে চলেছেন, কি করে অবশ্য আপনার পয়সা চেক করবেন Lakshmir Bhandar status check. তো অবশ্যই কিন্তু বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যম থেকে কিন্তু স্ট্যাটাসকে চেক করতে পারবেন। অপশান চলে এসেছে, ফার্স্ট দেখতে পাচ্ছেন সাইটটা secure social security dot government dot in, এই অপশানটা আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার লোগো, পশ্চিমবঙ্গ সরকার, government of West Bengal, total কিন্তু গভর্নমেন্ট পোর্টাল, লক্ষ্মীর ভান্ডার একটা পোর্টাল, এখান থেকে কিন্তু আপনি আপনার স্ট্যাটাস দেখতে পারবেন। ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে ক্লিক করার পর নেক্সট ফোল্ডার খুলে গেছে। এখানে দুটো জিনিস কিন্তু আপনার কাছ থেকে চাইবে, enter applicant application I D, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number. এখানটা আপনার চারটের মধ্যে যে কোনো একটা নাম্বার কিন্তু এখানটায় বসাবেন। ও দেখতে পাচ্ছেন চারটের মধ্যে আমি আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে বসাবো, যেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন।
আধার কার্ডের নম্বরটা সিলেক্ট করার পর আধার কার্ডের নম্বরটা কিন্তু এখানটা আপনি বসিয়ে দেবেন। আধার কার্ডের নম্বরটা এখানে বসানো কমপ্লিট। তারপর কিন্তু ক্যাপচার করা কমপ্লিট হয়ে গেছে। এই ক্যাপচার করার তারপর সার্চ অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। ক্লিক করার পর পরে কিন্তু দেখতে পাচ্ছেন টোটাল ফোল্ডার কিন্তু এখানে খুলে গেছে। আপনার নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি কিন্তু এখানে শো করাচ্ছে, পেমেন্ট স্ট্যাটাস শো করাচ্ছে। এখানে অ্যারো বলে চিহ্নটা কিন্তু আপনি এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে কিন্তু নেক্সট ফোল্ডার কিন্তু খুলে গেছে, দেখতে পাচ্ছেন চব্বিশ পঁচিশ। এখানে সমস্ত কিন্তু ডিটেলস কিন্তু অবশ্যই আপনার শো করাবে। এটা যেহেতু পুরনো পুরনো একজনের আইডি, ও হলে লক্ষীর ভান্ডার পাচ্ছে May, April, May, June, July, August, September, October, November. এটা যেহেতু ডিসেম্বর মাস চলছে, ডিসেম্বরে যেহেতু অবশ্য আজকে এক তারিখ, তো অবশ্যই এখানে শো করায়নি, তিন চার তারিখের মধ্যে কিন্তু এখানে ডিসেম্বরে শো করাবে। আর এখান থেকে কিন্তু পেমেন্ট ভ্যালিড বলে শো করাবে। তো অবশ্যই পাঁচ তারিখ সাত তারিখের মধ্যে কিন্তু অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা কিন্তু অলরেডি ঢুকে যাবে। এখানে কিন্তু শো করে দিয়ে পেমেন্ট সাকসেস বলে শো করাবে। ওকে, যারা যারা নতুন ওদের কিন্তু এখানে ডিসেম্বর বলে কিন্তু অবশ্যই শো করাবে, আর পেমেন্ট অবশ্যই এখানটা ভ্যালিড বলে শো করাবে। যখন পয়সা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে পেমেন্ট সাকসেস বলে করে শো করাবে। পাঁচ থেকে সাত তারিখ বা দশ তারিখের মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্টে পয়সা ঢুকে যাবে। চাই Lakshmi bhandar, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, সব পয়সা কিন্তু ঢুকতে চলেছে। এমনই পাঁচ লক্ষ সাত হাজার নতুন লক্ষ্মীর ভান্ডার পাওয়ার কিন্তু মহিলাদের নাম অলরেডি ঘোষণা হয়ে গেছে। ওরা কিন্তু ওদের কিন্তু স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন অলরেডি এসছে। ডিসেম্বর কিন্তু মাসে সবাই কিন্তু পয়সা পেতে চলেছেন। অলরেডি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে। কারা কোথা থেকে অবশ্যই ভিডিওটা ওয়াচ করছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন। ডিসেম্বরে প্রত্যেক নতুন লক্ষ্মীর ভান্ডার হোল্ডাররা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী সব হোল্ডাররা কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু দশ তারিখ পনেরো তারিখের মধ্যে কিন্তু পয়সা সব নতুন হন নতুনরা পয়সা পেতে চলেছেন। ওকে, এই ছিল অবশ্য আজকের আপডেট। নেক্সট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। So thank you, so thank you.